কাণ্ডে যিনি মূল অভিযুক্ত, তিনি দশ বছর ধরে বহরমপুর জেলে বন্দী ছিলেন।
জেলে বসেই অন্যান্যদের নির্দেশ দিতেন এবং হ্যান্ডেলারদের থেকে যে নির্দেশ পেতেন সেই নির্দেশেই মিনারুল আব্বাস আলীদের দিতেন পশ্চিমবঙ্গের জেলে বসে।
ব্রেন ওয়াশ পশ্চিমবঙ্গের জেলে বসে।
তাহলে এগুলো কি স্টেট আইবি জানে না? স্টেট আইবির কাজ কি? আজকে জেলে বসে তারা সমস্ত র্যাকেট চালাচ্ছে। আজকে মমতা ব্যানার্জির পুলিশ তারা কি করছে? শুধু যেখানে বিজেপি সক্রিয় কার্যকর্তা তাকে কে ফলস কেস দিয়ে ফাঁসিয়ে দাও, সাধারণ মানুষ কোনো প্রতিবাদ করছে তাকে ডেকে পাঠাও থানাতে, এইটাই কি তাদের কাজ? অত স্টেট আইবির কাজ কি? আজকে আমাদের এরকম অবস্থা, পাশের বাড়িতে থাকে আইসিস, এই দিকের বাড়িতে থাকে আল কায়দা, আর পিছনের বাড়িতে থাকে ওই কি লাস্কারে তয়বা টয়বা অনেক কিছু আছে তারা। এইরকম একটা পজিশনে আমরা আজকে রয়েছি। এবং এটা কেন হয়েছে? কারণ মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ অপদার্থ নয়। আপনি হয়তো আপনার প্রশাসনিক মিটিংয়ে পুলিশকে অপমান করেন অপদার্থ বলে, কিন্তু আপনার পুলিশ অপদার্থ নয়, সব পুলিশ অপদার্থ নয়। কিন্তু আপনি আপনার তুষ্টিকরণের রাজনীতির জন্য এই সব পুলিশদেরকে অপদার্থ করে রেখে দিয়েছেন, তাদের কাজ করতে দিচ্ছেন না, যাতে এই মুসলমান টেররিস্টরা ঢোকে, তারা থাকে। আপনার জনপ্রতিনিধিরা পেপার বানিয়ে দিয়ে, ডকুমেন্টস বানিয়ে দিচ্ছে দিনের পর দিন, আর কাশ্মীর পুলিশ আর আসাম পুলিশ এসে এখান থেকে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে।
একটা
পঁচানব্বই মৎস্যজীবী তাদেরকে যে বাংলাদেশ ছেড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করছেন তাদের নাকি বাংলাদেশে প্রচন্ড মারধর করা হয়েছে এবং যারা
লজ্জা!
তাদের পা থেকে কোমর পর্যন্ত চোট রয়েছে এবং এই ফিরিয়ে আনার কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন।
এই মুহূর্তে এবং বলেছেন জল সীমান্তের বাইরে এই মুহূর্তে কেউ যাতে যাবে, মানে কেউ যাতে না যায়।
এত অসত্য কথা মুখ্যমন্ত্রী বলেন, আমরা সবাই জানি, কিন্তু এটা দুটো দেশের বিষয়, it's an international issue. এখান থেকে কে বাংলাদেশ সরকারের সাথে কথা বললেন? মোদী সরকারের মানুষরাই কথা বলেছেন, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি কথা বলেছে। এখানে নিশ্চয়ই রাজীব কুমার মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেননি, বা মমতা ব্যানার্জি নিশ্চয়ই মোহাম্মদ ইউনূস সরকারের সাথে কথা বলেননি। তাই মিথ্যে কথা বলে, অসত্য কথা বলে সবসময়তে নিজের কৃতিত্ব নেওয়ার চেষ্টা করবেন না। বাকি যে বিষয়টা মারধর করা হয়েছে সেটা অবশ্যই আমার মনে হয় জানানো দরকার কেন্দ্র সরকারকে, এবং কেন্দ্র সরকার তার ব্যবস্থা নেবে। এটা দুটো দেশের ব্যাপার। হটকারিতা করে আপনার মতো একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আমরা এনকারেজ করি না এটা বলতে যে দরজাটা খুলে দিন, যারা আসার তারা আসুক। সেটা তো আমরা জানি যে আপনি সম্পূর্ণভাবে এনকারেজ করেন সমস্ত জঙ্গিরা আসুক, আপনাকে ভোট দিক, আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে। কিন্তু এটা দুটো দেশের ব্যাপার। আপনি বা আপনার রাইট হ্যান্ড অভিষেক ব্যানার্জি এগুলো বুঝবেন না, বোঝার চেষ্টা করুন। এরকম ইরেসপন্সিবল স্টেটমেন্ট করবেন না।